হাট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম মিরপুর ১ নম্বর পাখির হাটে। এখানে অনেক জাতের পাখি উঠেছে, দেশি বিদেশি সব ধরনের পাখি আপনারা এই হাটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলো প্যারট আছে, কত সুন্দর মাশাআল্লাহ, কতগুলো বেবি আছে, রিংনেট টিয়া পাখি আছে, হলুদ রিংনেট টিয়া পাখিগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এখানে কতগুলো লাভবার্ড আছে, জাবা পাখি আছে, ঘুঘু আছে, কত সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকুন, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন ককাটেল পাখি, এই যে ঘুঘু, ডায়মন্ড আছে এখানে। এখানে দেখতে পাচ্ছি কতগুলো বাচ্চা পাখির, কত সুন্দর পাখিগুলো। আপনারা যাদের বেবি লাগবে পাখির, এখানে এসে আপনার পাখিগুলো ক্রয় করতে পারেন। এই যে এখানে ককাটেলের বাচ্চা আছে, টেম করা পাখি। এই যে ককাটেল, বাজারের বেশিরভাগই ককাটেল পাখি উঠেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। দেখতে থাকুন ভিডিওটি না টেনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর পাখি ককাটেল। এখানে কতগুলো ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, হলুদ, এই যে দেখতে পাচ্ছেন হাটের সবচেয়ে দামি দামি পাখি ভাইয়াটা নিয়ে আসে প্রতি হাটে। কত সুন্দর পাখিগুলো। পাখি আপনার যাদের লাগবে এসে দরদাম করে আপনারা নিয়ে যেতে পারেন।
ভাই, আপনার কি মোবাইল?
Redmi Note 10 Pro.
ক্যামেরাটা ভালো আছে।
সব মিলিয়ে আজকের হাটটি খুবই জমজমাট ছিল। দেখতে থাকুন পাখিগুলো।
দেখুন এত সুন্দর সুন্দর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
ওই সামনে গলিতে, সামনে গলিতে।